হ্যালো হাই হ্যালো, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও সুখে দুঃখে মোটামুটি ভালোই আছি। তো আপনাদের হোলি কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর হোলিতে কে কী করলেন সেটাও জানাবেন। হোলির দিন আমি কি করলাম সেই নিয়ে আজকের ব্লগ, অবশ্যই শেষ অবধি থাকার অনুরোধ রইল। আমি যেহেতু টুকটাক সেলাই করে থাকি, তো এই ফেব্রিকগুলো আমার কাছে ছিল। আমার বাড়ির ছোট্ট গোপুসোনার জন্য এই সাদা আর লাল দিয়ে একটা ছোট্ট ড্রেস বানানোর চেষ্টা করলাম। যদিও বা খুব ভালো হয়নি, তবুও আমার চেষ্টাটা তো রইল। তো আমি এখানে এই ব্লগটা শুরু করেছি হোলির ঠিক আগের দিন সন্ধেবেলা থেকে। বিকেলবেলা গোপাল সোনার জন্য ড্রেসটা বানিয়েছিলাম, তারপর যে এখানে হোলিকা দহন হয় সেখানে গিয়েছিলাম। আর এইভাবে যেহেতু এখানে সবাই মানে হোলিকা দহনের সময় একটা পুজো করে থাকে, তো সেই জন্য আমিও করলাম। আর আপনারা হোলিকা দহনে কে কোথায় গিয়েছিলেন সেটা অবশ্যই জানাবেন। আমাদের দেশের বাড়িতে থাকতে সেখানে কিন্তু প্রতি পাড়ায় পাড়ায় হতো, তো আমরা সেটাকে চাঁচর বলি যদিও বা, আপনারা কে কী বলেন সেটা অবশ্যই জানাবেন। তো এখানে কিন্তু হোলিকা দহন হয়ে গিয়েছে, নেক্সট দিনই হোলি আছে। তো চলুন হোলির দিন সকাল থেকে কি কি করলাম সেটা দেখে নিই। সকালে উঠে ঘরদোর পরিষ্কার করে স্নান টান করে আগে গোপুসোনাকে নতুন জামা পরিয়ে গোপুসোনার জন্য বানিয়েছিলাম সামান্য একটু মালপোয়া। আর এখানে কিন্তু আমি স্নান করিয়েছি দই দিয়ে, আর তারপর গঙ্গা জল দিয়ে এবং দিয়ে ড্রেস ট্রেস পরিয়ে একটু রং দিয়ে ঠাকুরকে আগে পুজো করে নিলাম। তো এইভাবেই আজকে সকালটা শুরু হলো। আপনাদের কিভাবে সকালটা শুরু হলো সেটা অবশ্যই জানাবেন। আর আমার তো আজকে সকালটা যদিও বা ভালোভাবে শুরু হয়েছিল, কিন্তু হোলির শেষ অবধি খুব একটা ভালো যায়নি। সেটাই আপনাদের সাথে শেয়ার করব বলে আসলাম। ভয়েস দিতে সময় এটাই ভাবছিলাম কি বলবো আর কি না বলবো। তো আমি আগে আমার গোপুসোনাকে রং দিয়ে নিলাম, এরপর আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আর আমার ছেলে তো সকাল থেকেই রং মেখে একদম কি বলবো যাচ্ছে তাই অবস্থা হয়েছে। তো আমি যদিও বা ঘরের কাজ করছিলাম বলে অন্য বছরের মতো ছেলের ভিডিওটা নেওয়া হয়নি, বাট আপনারা দেখতেই পারলেন যে ছেলের মুখের অবস্থা কী হয়েছে রং মেখে। তারপর সকালবেলা জলখাবারের জন্য এখানে আলুর ভাজিয়া বানিয়েছিলাম, আর মালপোয়া তো ছিলই, তার সাথে আমি আগের দিন রাত্রিবেলা থেকেই এই দই বড়াগুলো বানিয়ে রেখেছিলাম।
তো এই ছিল আজকে সকালের জলখাবার। জলখাবারটা জাস্ট জমে গিয়েছিল। আর না সত্যি কথা বলতে দুপুরে খাওয়ারও ইচ্ছা হচ্ছিল না। আর তো আজকে যদিও বা দুপুরবেলা পনির বানিয়েছিলাম, আর এই গুজিয়াগুলোও কাল মানে আগের দিন সন্ধেবেলা বানিয়েছিলাম।
हाँ तो तुम्हारा बलून कुछ नहीं होगा, तुम ले लेना अपना। ले लो।
जुगाड़ू जुगाड़ू औरत किसको कहते हैं?
তো জলখাবার খেয়ে রান্না করে এখানে আমাদের টেরেসে এসে গিয়েছিলাম সবাই মিলে একটু রং খেলবো বলে। বাট রং তো খুবই ভালো খেলা হলো, মজাও হলো, কিন্তু এখানে গানও চলছিল। আর জানেন তো এই জলেই স্লিপ করে পড়ে গিয়েছিল আমার ছেলে। তো সেই মুহূর্তে তো কিছু বোঝা যায় না না, কিন্তু পরে ওর যখন মানে হাতটা ব্যথা হচ্ছিল তখনই মনটা একটু খুঁতখুত করছিল। আর ওই বাচ্চাদের যেরকম হয় না, স্লিপ করে পড়ে গিয়ে একটু ক্র্যাক মতো হয়ে গিয়েছিল হাতের কনুইয়ের কাছে। তো সেই জন্য এখানে ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম পরের দিন। তো এখানে এক্স রে করে বলল যে একটু প্লাস্টার তো করে নিতেই হবে। তো সামনেই পরীক্ষা, মনটা একদম ভালো নাই। তো ওই জন্যই থাম্বনেলে লিখতে বাধ্য হলাম যে হোলিটা এবছরের Happy হলো না। কারণ কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো। তো আজকে তো আর শেষটা খুব একটা ভালো হলো না। যাই হোক, আপনারা একটু আমার ছেলের সুস্থতা কামনা করবেন, যেন তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে, ও আবার খেলাধুলা করে। আর সামনেই পরীক্ষাও রয়েছে। তো আজকের ব্লগ এই অবধিই থাকলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিন। Bye bye to all of you.
Happy Holi.